আজ করে নিয়েছি পটল সর্ষে পোস্ত। পটল সর্ষে পোস্ত দুপুরে গরম ভাতের সাথে বা রুটির সাথেও দুর্দান্ত লাগবে। তার রেসিপিটা কি করে করে নেওয়া যায় দেখা যাক। নমস্কার বন্ধুরা, মায়ের মামনীর রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে ফিরে এসেছি। রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ, ভাত বা রুটির সাথে খুবই ভালো লাগবে। করে নেব পটল দিয়ে সর্ষে পোস্ত। তা পটল দিয়ে সর্ষে পোস্ত করতে আমি পটলে সামান্য লবণ দিয়ে ভেজে নেব। আমি হলুদটা দিচ্ছি না, কেননা হলুদটা তেলে দিলে কালো হয়ে যায়। শুধু লবণটা দিয়েই ভেজে নিচ্ছি। আর নিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা আর টমেটো। টমেটোটা কুচিয়ে নেব। এরপর যেটা পেস্ট করব, সর্ষে পোস্ত। যেহেতু সর্ষে পোস্ত, সর্ষে আর পোস্তর পরিমাণটা সমান থাকবে, আমি এক টেবিল চামচ পোস্ত দিলাম আর আরেকটুখানি দিচ্ছি সর্ষে, আর এক টেবিল চামচ সর্ষে দিলাম। সর্ষে আর পোস্ত তিনটে কাঁচা লঙ্কা দিয়ে একসাথে পেস্ট করে নেব। গ্যাসে কড়া বসিয়ে গ্যাসটাকে অন করে দিয়ে আমি এক টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে একে একে পটলগুলোকে তেলের মধ্যে ছেড়ে দেব। ঢাকা দিয়ে লো ফ্লেমে পটলটা ভাজতে ভাজতে সেদ্ধ করে নেব। ঢাকাটা খুলে দেখে নেব। দেখুন সুন্দর ভাজাও হয়ে গেছে আর সেদ্ধটাও হয়ে গেছে একই সাথে। আমি মাঝখানে এসে একবার ওপর নিচ করে দিয়ে গেছিলাম। এরপর পটলগুলোকে আমি অন্য পাত্রে তুলে নেব। ওই একই তেলে আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে দেব কালো জিরে। কালো জিরে থেকে সুগন্ধ বের হলে দিয়ে দেব কুচিয়ে নেওয়া টমেটো। গ্যাসের ফ্লেমটাকে আমি লোয়ে করে দিয়েছি। এরপর একে একে দিয়ে দেব। আমি পটলটা ভাজবার সময়তে লবণ দিয়ে ভেজেছিলাম, এখন আমি সামান্য লবণ দিচ্ছি।
চা চামচের তিন ভাগের এক ভাগ হলুদ, হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে টমেটোর সাথে ভালো করে মিশিয়ে নেব। টমেটোটাও গলে গেছে। এই সময় দিয়ে দিচ্ছি সামান্য চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। যেহেতু সর্ষে পোস্ত তাই মিষ্টি মিষ্টি খেতে বেশ ভালোই লাগে। দিয়ে দেব সর্ষে পোস্ত বাটা। টমেটোর সাথে মিশিয়ে নেব। জার ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ফুটতে শুরু করে দিয়েছে। এই সময় দিয়ে দেব ভেজে রাখা পটল। পটলটা সর্ষে পোস্তর সাথে মিশিয়ে নিয়ে চাপা দিয়ে পাঁচ মিনিট লো ফ্লেমে ফোটাতে দেব। ঢাকা খুলে দেখে নেব। দেখুন কতটা রসটা টেনে নিয়েছে। আমি এই পর্যায়েতেই রেখে দেব। এবার গ্যাসটাকে বন্ধ করে দেব। ওপর থেকে সামান্য সর্ষের তেল দিয়ে দেব। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, খুবই সামান্য দিচ্ছি। এতে কি সর্ষে পোস্তর টেস্টটা আরও অনেক গুণ বাড়িয়ে দেয়। ব্যাস রেডি পটল সর্ষে পোস্ত। পটল সর্ষে পোস্ত রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে পরের দেওয়া নতুন রেসিপিগুলি খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।